রায়ানের জন্মদিনে ভালোবাসায় ভরালেন অনামিকা। সর্বশেষ মিঠি ঝরা ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। এরপর আর তেমনভাবে ক্যামেরার সামনে দেখতে পাওয়া যায়নি অনামিকা চক্রবর্তীকে। তবে অনামিকা তেমনভাবে কাজের সঙ্গে যুক্ত না থাকলেও এই মুহূর্তে উদয়ের ক্যারিয়ার কিন্তু তুঙ্গে। Parineeta ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন তিনি। তবে স্বামীর কাজ নিয়ে বিন্দুমাত্র হিংসা করতে নারাজ অনামিকা, বরং উদয়কে নিয়ে সবসময় গর্ববোধ করেন তিনি। অন্যদিকে উদয়ও চেষ্টা করেন কাজের ফাঁকে সবসময় স্ত্রীকে সময় দিতে। জন্মদিন হোক অথবা বিবাহ বার্ষিকী, অনামিকাকে নিয়ে মাঝে মধ্যেই ঘুরতে চলে যান উদয়। খুব সম্প্রতি অনামিকা একটি ভিডিও পোস্ট করে জানিয়েছেন তিনি আবার ব্লগ তৈরি করবেন। নিয়মিত না হলেও মাঝে মধ্যে চেষ্টা করবেন সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকার। আগের মতনই প্রতিদিনের খুঁটিনাটি মুহূর্ত তুলে ধরবেন সকলের সামনে। এবার স্বামীর সঙ্গে একটি ছবি পোস্ট করে উদয়কে জন্মদিনের শুভেচ্ছা জানালেন অনামিকা। সোশ্যাল মিডিয়ায় স্বামীর সঙ্গে ছবি পোস্ট করে অনামিকা লেখেন, শুভ জন্মদিন স্বামী, তোমার সঙ্গে প্রত্যেকটা দিন যেন এক একটা উপহারের। যেভাবে তুমি নিজেকে ধীরে ধীরে তৈরি করছো তা দেখে সত্যিই ভীষণ গর্ব অনুভব হয়। আমি তোমাকে নিয়ে ভীষণ গর্বিত। অনামিকা আরও লেখেন, তুমি আমার জীবনকে অনেক বেশি সহজ করে দিয়েছো, এমনকি কঠিন সময়গুলো তুমি আমার পাশে থেকে সবকিছু সহজ করে দিয়েছো। Thank you আমার সব থেকে নিরাপদ স্থান হওয়ার জন্য। তুমি আমার পার্টনার ইন ক্রাইম, তুমি আমার এমন একজন মানুষ যার সঙ্গে আমি আমার বাথরুমও শেয়ার করতে পারি। ভীষণ ভীষণ ভালোবাসি তোমায়, আবারও শুভ জন্মদিন। অনামিকা যে ছবিগুলো পোস্ট করেছেন সেখানে উদয় এবং অনামিকা ছাড়াও দেখতে পাওয়া যাচ্ছে অনামিকার প্রিয় পশুটিকে। পশুটিকে কোলে নিয়ে কেক কাটতেও দেখা যায় উদয়। উদয় কাজে ব্যস্ত থাকলে এই ছোট্ট সারমেয়র সঙ্গে সময় কেটে যায় অনামিকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।